আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা ব্লগ, আর সেটা হচ্ছে রমজান আর মাসকে বাজার হিসেবে। দেখা যাচ্ছে এখানে আমি কিছু বাজার করে নিয়েছি, কি কি কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রমজান আসার আগে আগে আমি কি কি বাজার গুছিয়ে নিয়েছি। তো প্রথমে দেখো আমি এখানে মুড়ি বের করে ফেলেছি, কারণ সামনে রমজান চলে এসছে, তার আগে আগে যা পেরেছি কিছু একটু হলেও করে গুছিয়ে নিয়েছি। আর আমি সবসময় মাঝের বাজারটা আমি একসঙ্গে করার চেষ্টা করি, কারণ মাসের বাজারটা একসঙ্গে করতে পারলে অনেক সুবিধা হয়। আর এখানে দেখো মুড়ি, নুডলস, বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে আমার রেগুলার বাজার। আর ছেলে এখানে রকেট বানিয়েছে, সেটা তোমাদেরকে দেখাতে এসছে যে কিভাবে রকেট বানিয়েছে। ও বলছে আমার এটা আগে দেখাও, তো ওর এটাও দেখিয়ে গিয়েছে। আর এখানে দেখো সস, কারণ সস ছাড়া তো আবার আমার ঘর চলেই না। আর দেখো এখানে আছে বিম, তারপর দেখো আছে সরিষার তেল। আমার যা যা লাগবে মাসের বাজার সেইগুলো আমি তোমাকে দেখাচ্ছি। স্টিক নুডলস, তারপর আর কি আছে দেখো এখানে লিস্ট করে দোকানে পাঠিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ ওই ভাইয়া আবার সব কিছু লিস্ট অনুসারে বাজারগুলি ব্যাগে ঢুকে নিচে এসে কলিং বেল দিয়ে দেয়, তাহলে আমরা শুধু এখান থেকে নিয়ে আসি, তাহলে হয়ে যায়, কারণ দোকানে ততক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। আর এই দেখো আরেকটা রকেট বানিয়েছে, এটাও সে এসছে তোমাদেরকে দেখানোর জন্য যে দেখো আমি আরেকটা রকেট বানিয়েছি। সবাই মাশাআল্লাহ বলবে আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে এগুলি বানাতে খুব বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে চিনি অল্প পরিমাণ, কারণ তোমরা সবাই জানো তোমাদের ভাইয়া ডিফেন্সে চাকরি করে, আমার তেল, আটা, চিনি এগুলি কিছুই লাগে না, কারণ ডাল এগুলি আমার সব কিছু রেশন থেকে পাওয়া যায়। আর এখানে দেখো সাবান, পাউডার, কারণ আমার ওয়াশিং মেশিনের জন্য এক্সট্রা পাউডারও আছে, লিকুইড আছে। আর এগুলি হচ্ছে রেগুলার এটা সেটা টুকিটাকি ধোয়ার জন্য। আর সস ছাড়া তো আমার ঘর একদিনও চলবে না, প্রচুর সস খায় ওরা বাসায়, এটা সেটা হলেই ওদের সস লাগবেই লাগবে। আর এখানে দেখো কিছু দুধ বের করে নিচ্ছে। আমাদের ঘরে তিন ধরনের দুধ খাওয়া হয়, এটা হচ্ছে আমাদের চায়ের দুধ, ডিপ্লোমা বা রেড কাউ। আর এমনিতে আমাদের ছেলের জন্য হচ্ছে নিডো, আর এমনিতে অন্য অন্য কিছু রান্না করার জন্য থাকে লিকুইড দুধ। আর এখানে আছে লবণ আর সুজি। তো দেখো একে একে সব কিছু আমি বের করে নিচ্ছি আর তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে ডেটল সাবান, আমার ছেলে বলেই দিয়েছে ওর জন্য ডেটল নয়তো বা স্যাভলন নিয়ে আসতে, কারণ ও জানে এগুলি দিয়ে গোসল করলে খুব ভালো, বাচ্চাদের জন্য জীবাণু থাকে না, মানে টিভিতে যা দেখে তাই। আর এখানে দেখো কিছু ছোলা নিয়ে নিয়েছে, কারণ কিছুদিন পর তো আবার দাম বেড়ে যাবে, তাই দামটা একটু কম থাকা অবস্থায় আমি জিনিসগুলি নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি সুন্দর করে ভিজিয়ে তারপর সিদ্ধ করে নেব। আর দেখো দনেগুলো প্রথম পর্বে ছিলাম ছোটো একটা, এখন দেখি যে না দুইটা দিয়েছে। আর চাপাতি, কারণ চা ছাড়া তো আমাদের ঘর চলে না, কারণ আমরা প্রচুর পরিমাণে চা আর কফি খেয়ে থাকি।
যাই হোক, দেখো একে একে আমি জিনিসগুলি বের করে নিচ্ছি, কারণ মাসের বাজারটা মাসে না করলে হয় না। আর এখানে দেখো কিছু পরিমাণ ডাবলি নিয়েছি আমি ছোলার সঙ্গে দেওয়ার জন্য। এখানে নাকি হাফ কেজি, আমি এটা জিজ্ঞেস করছি এখানে কতটুকু, কারণ একদম অল্প লাগছিল আমার কাছে। তো যাই হোক, এখানে নাকি হাফ কেজি যতটুকু দিয়েছে ততটুকুই, কারণ তা না হলে দেখা গেছে আমার অনেক কিছু ভুলে যায়, এটা মনে থাকে তো সেটা মনে থাকে না, সেটা মনে থাকে তো ওইটা ভুলে যায়, এই অবস্থা থাকে, যার কারণে পরে বকাঝকা খেতে হয়। তাই আমি একসঙ্গে করে নিই। আর এটা আমার অনেক আগে থেকেই অভ্যাস, আমি একসঙ্গে বাজার করতে সবথেকে বেশি পছন্দ করি। এখন পনেরো দিন যাক আর এক মাসে যাক, যে কয়দিনে যাই যাক, যেতে থাকুক, সমস্যা নেই। তো দেখো এখানে সাবান পাউডারের পালাও শেষ। আর এখানে হচ্ছে এখন ডিমের পালা, ও আরও রয়ে গিয়েছে টিস্যু। আমার ঘরে টিস্যু কী পরিমাণ লাগে, আমার মেয়ের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে থাকে, তাই সারাক্ষণ শুধু ও নাক মুছতেই থাকে মুছতেই থাকে, যার কারণে টিস্যু প্রচুর পরিমাণে লাগে। আর এখানে দেখো ডিমগুলি আমি নিয়ে নিচ্ছি, কারণ আমার ঘরে তো আবার ডিম পাগল, ওদের ডিম না হলে চলবেই না। আমার ছেলে মেয়ে দুজনেরই প্রচুর পরিমাণে ডিম লাগে, কারণ মাসে দেখা যাচ্ছে আমার দুই কেজি ডিমও কখনো কখনো মাস যায় না। যদি মেহমান থাকে দুই কেজি ডিমে মাস যায় না, আর যদি মেহমান একটু কম থাকে তাহলে হয়তো বা দুই কেজি ডিমে মাছটা যায়, কারণ আমাদের প্রতিদিনই ডিম লাগে প্রচুর পরিমাণে। তো দেখো এখানে আমি ডিমগুলো একে একে তুলেছি, এত ছোটো ছোটো ডিমগুলি ছিল যে বলার বাহিরে, বলে ছোটো ডিমে নাকি পুষ্টি বেশি তোমাদের ভাইয়া বলে। যাই হোক, তারপরে ছোটো হোক আর বড় হোক, ডিম যেহেতু নিয়ে এসছে সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে এখানে তুলে নিচ্ছি। তারপর এগুলিকে কালকে আমি সুন্দর করে আবার ধুয়ে নিব, বিম দিয়ে পানি দিয়ে ধুয়ে তারপরে আবার সুন্দর করে রেখে দিব, যাতে করে আমি ভাজি করার সময় বা রান্না করার সময় যেন আমার আর ধুয়ে নিতে না হয়, কারণ এটা আমার অভ্যাস, আমি ডিমগুলিকে ধুয়ে নিই। আর এখানে দেখো ডিম তুলতে যেয়ে আমি একটাকে ফাটিয়েই ফেলেছি, কী আর করা, এভাবে পলিতে করে দিলে তো ফাটবেই, তাই না? তো এখন আমি ডিমগুলিকে নিয়ে রান্নাঘরে রেখে দিচ্ছি, কারণ সবসময় এখানেই থাকে। দেখো গত মাসের ডিমও কিছু এখানে রয়ে গিয়েছে, আর এই মাসেরটাও নিয়ে এসেছি। আগেই বলেছি আমার মাসে দুই পিস লাগে ডিম, ডিম ছাড়া হয় না। এখন আমি ফাটা ডিমটাকে বসে বসে খুঁজতে হচ্ছি। দেখো অবশেষে পেয়ে গিয়েছি, রেখে দিয়েছি আলাদা করে আমি ফাটা ডিমটাকে। এটাকে আমি কালকে হয়তো বা ছেলেকে ভাজি করে দিব, তা নাহলে তো হবে না, কারণ ফাটা ডিম তো আর সিদ্ধ করা যাবে না, তাই। আর এখানে দেখো বাজারগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলোকে এখন আমাকে গুছিয়ে গুছিয়ে তুলতে হবে। আর ছেলে বসে বসে রকেট বানাচ্ছে, আমি সেগুলো দেখছি আর বলছে আম্মু আমার রকেটটা সবাইকে কিন্তু দেখিও। আর এখানে দেখো ডালগুলিকে আমি ভিজিয়ে নিচ্ছি। ডালগুলিকে এখন আমি একটু উপরে যা যা ময়লা আছে সেগুলিকে বেছে নেব, বেছে একটু পরিষ্কার করে একটু ঝাড়া দেব। তো এখন কোলা দিয়ে তো ঝালা সম্ভব নয়, তো আমি বেসিংয়ের উপরে একটু শুধু এইভাবে ধরে ঝাড়াটা দিলে হালকা হালকা যে উপরে খোসাগুলি থাকে সেই খোসাগুলি উড়ে উড়ে চলে যাবে। তারপর এখানে আমি পানি দিয়ে সারা রাত ভর আমি ছোলাটাকে ভিজিয়ে রেখে দিব, যেন সকালবেলা আমি সিদ্ধ করে নিতে পারি।
কারণ আমি একটু ব্লগ ভিডিও করি, যেহেতু আমি ব্লগ ভিডিও করি সেহেতু আমার কাজের এলোমেলো থাকতে পারে, তাই গুছিয়ে যেভাবে কাজ করলে করা যায় সেভাবেই করার চেষ্টা করি। আর আগে থেকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যেন পরবর্তী টাইমে ঝামেলা না হয়। কারণ আমাদের ভিডিওটা এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, আপলোড দিতে হয়, অনেকটা সময়ের দরকার। একটা ভয়েস দিতে গেলে অনেক ঝামেলা হয়, এটা শব্দ ওটা শব্দ ওটা শব্দ, একদম কোনো কিছু পারা যায় না। তাই আর এখানে দেখো আমার ছেলের রকেটটা অবশেষে বানানো শেষ। বলছে আম্মু দেখাও না সবাইকে, আমি রকেট বানিয়েছি, সবাইকে দেখাও না। তাই তোমরা দেখো, সবাই মাশাআল্লাহ বলবে আমার ছেলের রকেট বানানোটা কীরকম হয়েছে। ও ফেভিকল দিয়ে গাম দিয়ে আটকে আটকে তেলের বোতলের সঙ্গে আরেকটা বোতল অ্যাড করে তারপর এটাকে বানিয়েছে। তারপর বলছে আরেকটা দাঁড়াও দেখাচ্ছি, ব্লক দিয়ে আরেকটা বানিয়েছে, এই যে দেখো ব্লক দিয়ে একটা বানিয়েছে সেটাও দেখাচ্ছে। আর এখানে আছে আমার কিছু আদা। আমি বললাম না যে মাসের যে বাজারগুলো আগে ভাগে করে রেখে দেওয়া যায় সেগুলো আমি করে ফেলি। পেঁয়াজ, রসুন, অন্ততপক্ষে পনেরো দিন তো আমি নিশ্চিন্ত, পনেরো দিন আমার কোনো ঝামেলা নেই। আর এখানে আছে কিছু পরিমাণ মাছ, মটরশুঁটিগুলি নিয়ে এসেছি, বেশি আমি ফ্রিজিং করে কিছু রেখে দিব। যেহেতু এগুলো হাইব্রিড বড় বড়, বাঁচতে কিন্তু খুবই সুবিধে, তাই না? আর এখানে একটা শোল মাছ নিয়ে এসছে, আবার এখানে নিয়ে এসছে বড় তিন কেজি ওজনের একটা রুই মাছ। সব কিছু বাজার থেকে কেটে নিয়ে এসছে। আর নিয়ে এসছে দুইটা ইলিশ মাছ, কারণ কিছুদিন পর দেখা যাচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ পালন করি আর নাই করি, দেখা গেছে যে একটু ইলিশ আর পান্তা তো আমরা খেয়েই থাকি, তাই না? তাই আগে থেকে একটু নিয়ে আসলাম, তা নাহলে পরে আবার দ্বিগুণ দাম বাড়িয়ে দিয়ে রেখে যাবে। কারণ আমাদের বাংলাদেশের লোক তো আবার খুব ভালো, আমরা আমরা যখন যেটা সিজন আসে তখন সেটার একদম দাম বাড়িয়ে দিই, যখন বৈশাখ আসবে তখন এটার দাম বেশি থাকবে, তা ব্যতীত সীমিত আকারে থাকবে। তো সবার আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি সবাই লাইক আর কমেন্ট করে পাশে থাকবে, আর আমার ভিডিওটা অবশ্যই অ্যাড সহকারে দেখে দেওয়ার চেষ্টা করবে। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যাবৎ আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য, আমার এই কথাগুলি শোনার জন্য, আমার এই বক বক শোনার জন্য। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা রইল।